Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome to my video, welcome to my channel. আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে দুবাইয়ের কাজের ভিসা নিয়ে কিছু আলোচনা করব আপনাদের মাঝে। কাজের ভিসা এবং লেবার ভিসা, ভিসা ট্রান্সফার, এই বিষয় নিয়ে কিছু আলোচনা করব। যারা কোম্পানিতে জব করতেছেন, আপনারা যদি চান অন্য কোম্পানিতে জব করতে চান, যদি এক কোম্পানি থেকে অন্য কোম্পানিতে যদি যাইতে চান, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর যারা নতুন আসতে চাচ্ছেন দুবাইতে, কাজের ভিসা এবং এমপ্লয়মেন্ট ভিসা নিয়ে কিছু আলোচনা করবো এই ভিডিওতে। তো অনেকেই হয়তো জানেন যে দুবাইতে কাজের ভিসা এবং লেবার ভিসা বন্ধ ছিল। তো এখন কিন্তু অনেক কোম্পানিতে কিন্তু ভিসা লাগানো যাচ্ছে, বিশেষ করে দুবাই সিটির ভিতরে, আবুধাবি, শারজা এসব সাইডে কিন্তু অনেক কোম্পানিতে ভিসা লাগানো যাচ্ছে। আর ভিসাটাও কিন্তু ট্রান্সফার করা যাচ্ছে। আপনারা যে কোম্পানিগুলোতে জব করতেছেন বর্তমানে, যারা দুবাইতে আছেন, আপনি যদি চান এক কোম্পানি থেকে আরেক কোম্পানিতে ভিসা ট্রান্সফার করবেন, তো সব কোম্পানিতে কিন্তু ভিসা ট্রান্সফার করা যাচ্ছে না। কিছু কিছু কোম্পানিতে ভিসা ট্রান্সফার করা যাচ্ছে, বিশেষ করে বাঙালিদের জন্য। তাছাড়া পাকিস্তানি, ইন্ডিয়ান এদের জন্য কিন্তু ভিসা ট্রান্সফার অ্যাভেলেবেল আছে। বাঙালিদের জন্য কিন্তু কিছু কিছু কোম্পানিতে ভিসা ট্রান্সফার করা যাচ্ছে, আর কিছু কিছু কোম্পানিতে কিন্তু ভিসা ট্রান্সফার করা যাচ্ছে না। যেমন আমার পাশে দেখতে পাচ্ছেন ফার্নেক কোম্পানি, এই কোম্পানিতে কিন্তু লোক আসতেছে, এই কোম্পানিতে কিন্তু এমপ্লয়মেন্টভাবে লোক নিচ্ছে, লোক আসতেছে। আর অন্যান্য কোম্পানিতেও কিন্তু এখন লেবার ভিসায়, এমপ্লয়মেন্ট ভিসায় কিন্তু লোক আসতেছে। অনেক দিন কিন্তু বন্ধ ছিল এই লেবার ভিসা, এমপ্লয়মেন্ট ভিসা, কোম্পানির কাজের ভিসা এগুলা কিন্তু বন্ধ ছিল। এখন কিন্তু চালু হয়ে গেছে অনেক কোম্পানিতেই। আমি আসছি গত আরও 3 দিন আগে দুবাইতে আসছি, ছুটিতে ছিলাম। তো আমার সাথে কিন্তু অনেক বাঙালি আসছে, কোম্পানির ভিসাতেই আসতেছে তারা, কাজের ভিসা, লেবার ভিসা, কোম্পানির বিল্ডিং কনস্ট্রাকশন বিভিন্ন কাজে কিন্তু তারা আসতেছে। তো যারা চিন্তিত আছেন দুবাইয়ের ভিসা নিয়ে, আপনারা বিভিন্ন এজেন্টের মাধ্যমে যোগাযোগ করে দুবাই আসতে পারেন, এখনও কিন্তু চালু আছে। তো আমি বলবো সব কোম্পানি কিন্তু চালু নেই, কিছু কিছু কোম্পানিতে এখনও লোক নিচ্ছে এমপ্লয়মেন্টভাবে। এমপ্লয়মেন্ট ভিসা সম্পর্কে অনেকেই হয়তো জানেন, যারা এমপ্লয়মেন্ট ভিসা সম্পর্কে জানেন না, চ্যানেলে ভিডিও আছে, চাইলে ভিডিওটা দেখে আসতে পারেন। তো চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ইনফরমেশনমূলক ভিডিও পাওয়ার জন্য। আর ভিউয়ার্স, অনেকেই বলতে পারেন ভিজিট ভিসায় এসে কোম্পানিতে ভিসা লাগানো যাচ্ছে কিনা বর্তমানে। তো যারা বর্তমানে আসতে চাচ্ছেন ভিজিট ভিসায় না আসাই ভালো হবে। এমপ্লয়মেন্ট ভিসা কিন্তু খোলা আছে, বিভিন্ন কোম্পানি এমপ্লয়মেন্টভাবে লোক নিচ্ছে কোম্পানিতে, আপনারা চাইলে এমপ্লয়মেন্ট ভিসায় আসতে পারেন। আর যারা পুরাতন আছেন, আপনারা চাচ্ছেন ভিজিট ভিসায় আসতে, তো ভিজিট ভিসায় আসতে পারেন। যারা হাতের কাজ কাম জানেন, ভালো কোনো কাজ কাম জানেন, ভালো স্কিল আছে, তারা চাইলে ভিজিট ভিসায় আসতে পারেন। তাছাড়া যারা লেবার কাজে এমপ্লয়মেন্ট বিষয়ে আসতে চাচ্ছেন, তারা বিভিন্ন এজেন্টের মাধ্যমে কোম্পানিতে আসার চেষ্টা করবেন। যারা নতুন আছেন ভিজিট বিষয়ে আসার চেষ্টা করেন না, ভিজিট বিষয়ে এসে কিন্তু বিপদে পড়বেন। আর অনেক কোম্পানিতে কিন্তু ভিজিট ভিসা দিয়ে লাগানোও যাচ্ছে না, কোম্পানিতে ভিসা লাগানোও যাচ্ছে না। তো ভিউয়ার্স, ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ইনফরমেশনমূলক ভিডিও পাওয়ার জন্য। আর কোন বিষয়ে জানতে চাচ্ছেন কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।